আমাদের এই দুই ভাই এরা ঝান্ডা বাঁধছিল, এদের অপরাধ, এরা দুই ভাই ISF-এর ঝান্ডা বাঁধছিল, তাই এদেরকে টার্গেট করে একটি 126 নম্বর বিএনএসএস ধারায় মামলা দিয়েছিল।
আমি ISF খালি ফেস্টুন মেরেছিলাম বলে আমার নামে কেস দিয়েছে।
বর্তমান পরিস্থিতিতে আমাদের বিজেপি ঝান্ডা টাঙালে কিন্তু সেটা আমাদের দোষ নয়।
এক মাঘে শীত যায় না বন্ধু, পরিবর্তন হন, রাজনীতির ময়দানে রাজনীতি করুন।
আমি কোনোদিন লড়াইয়ের ময়দান ছেড়ে যাব না। সাবধান, আপনার মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকীকে ভয় করে। আমরা কিন্তু আপনার নাম নোট করে রাখছি, অত খেয়াল রাখবেন, আগামী দিনে আমাদের নজর কিন্তু আপনাদের দিকে থাকবে। আমাদের এই দুজন ISF-এর কর্মী, এরা খুব একনিষ্ঠ কর্মী, এলাকায় এরা একনিষ্ঠভাবেই কাজ করে। কিন্তু আপনারা জানেন যে শাসক দলের যে কিছু, সব পুলিশকে আমি খারাপ বলবো না, কিছু দলদাস চটিচাটা পুলিশ আছে, তারা কিন্তু শাসক দলের হয়ে কাজ করে। তারই মধ্যে একজন পুলিশ, তিনি কি করেছেন, আমাদের এই দুই ভাই এরা ঝান্ডা বাঁধছিল, এদের অপরাধ, এরা দুই ভাই ISF-এর ঝান্ডা বাঁধছিল, তাই এদেরকে টার্গেট করে একটি 126 নম্বর বিএনএসএস ধারায় মামলা দিয়েছিল। তাই আমরা গত পরশুদিন দুই ভাইকে জামিন করাই এবং জামিন করিয়ে আমরা ওদেরকে ফিরিয়ে নিয়ে আসি এবং কেসটাকে উইথড্র করিয়ে নিই। তো সেই জন্য আজ আমরা সকলে সেখানে মিলিত হয়েছি আমাদের ISF-এর পার্টি অফিসে এবং দুই ভাইকে আমরা গলায় মালা পরিয়ে আমরা সম্বর্ধনা দিলাম।
বলবো খুবই ভালোই ভালোই করেছে, আমাকে আমার ওপরে অত্যাচার করতেছে। তারপরে আমার বিনা দোষে আমাকে কেস দিয়েছে, আমি কিছু জানিনি, আমি ফেস্টুন মেরেছিলাম ISF-এর। আমাকে বিনা দোষে আমার বাড়িতে দেখলাম এটা বুধবার দেখি না নোটিশ আসে হঠাৎ, আমি জানতাম না কীভাবে নোটিশটা আসলো। আমি জিজ্ঞেস করলাম যে এরকম বললো কোর্ট থেকে একটা নোটিশ এসেছে। আমি বললাম আমি কোথাও কিছু করিনি, আমি ISF-এ খালি ফেস্টুন মেরেছিলাম বলে তার জন্য আমাকে বিনা দোষে আমার নামে কেস দিয়েছে। আমার নাম বাবুলাল। আমাকে দিয়ে আমি 7 তারিখে ফেস্টুন মেরেছি, আমাকে 8 তারিখে আমার নামে বিনা এতে কেস দিয়েছে।
আমি ISF-এর ফেস্টুন মেরেছিলাম এবং আমি একটা কথা বলতে চাইছি, সত্য কোনোদিন মিথ্যে হয় না, মিথ্যে কোনোদিন সত্য হয় না। তো যে যা করছে আমরা সবই দেখছি এবং সত্যটা একদিন মানুষের কাছে উঠে আসে। তবে যে এসআই উত্তম কর যে কেসটা দিয়েছে, ইনাকে একদিন এর ভোগ করতে হবে, ভোগ পালন করতে হবে। কারণ হলো যে আমাদের একটাই দোষ, যে আইএসএফ করলে ঝান্ডা টাঙালে আমাদের দোষ। বর্তমান পরিস্থিতিতে আমাদের বিজেপি ঝান্ডা টাঙালে কিন্তু সেটা আমাদের দোষ নয়, এটা আমরা দেখছি। তো সেই মতন আমাদেরকে জামিন করিয়ে শরীফুল্লাহ আমাদের সামনে আছে, আমতা কেন্দ্র কনভেনার, এবং উনি আমাদেরকে সকলের বাড়িতে পৌঁছে দিয়েছে নিরাপত্তার সঙ্গে। এবং
আমতা কেন্দ্র ISF-এর উদ্যোগে আমতা বিধানসভার কনভেনার শরীফুলদার নেতৃত্বে কল্যাণপুর বটতলায় ISF-এর পার্টি অফিসে এই আমাদের দুই সহযোদ্ধা ভাই, ফারুক ভাই আমাদের লড়াকু সৈনিক, এই আমাদের বাবুলাল ভাই কল্যাণপুর দক্ষিণ পাড়ায় বাড়ি, আমাদের লড়াকু সৈনিক। এনাদের একটাই অপরাধ, এনারা ISF-এর ঝান্ডা টাঙিয়েছেন। এনারা যদি বিজেপির ঝান্ডা টাঙাতো, আমার মনে হয় তৃণমূল দল এনাদেরকে পুরস্কার পুরস্কৃত করত। এনাদের অপরাধ আমাদের দলের চেয়ারম্যান বিধায়ক ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর ঝান্ডা তুলেছে। সেই অপরাধে বাগনান থানার আইসি কিছু চটিচাঁটা কিছু চুনোপুঁটি নেতাদের কথায় এনাদেরকে মিথ্যা কেস দিয়েছে। আমরা দলের পক্ষ থেকে এনাদেরকে জামিন করিয়েছি। এনাদেরকে কেস দেয়নি, এটা গোটা আমতা কেন্দ্রের আইএসএফ কর্মীদেরকে কেস দিয়েছে, বিধায়ক নওশাদ সিদ্দিকী কেস দিয়েছে। আমি সেই সমস্ত তৃণমূল বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখবো, এক মাঘে শীত যায় না বন্ধু, এখনও সময় আছে, পরিবর্তন হন, রাজনীতির ময়দানে রাজনীতি করুন। রাজনীতির ময়দানে 2024-এ 26-এ আপনাদের সঙ্গে দেখা হবে, এটা 2021 সাল নয়। তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, এখনও সময় আছে, পরিবর্তন হয়ে যান। আজকে বাবুলাল দার গায়ে হাত দিয়েছেন, ফারুক ভাইয়ের গায়ে হাত দিয়েছেন, এটা আমার গায়ে হাত দেওয়া, শরীফুলদার গায়ে হাত দেওয়া, আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর গায়ে হাত দেওয়া, আমরা এটা ছেড়ে কথা বলবো না। আমাদের বিধায়ক সবসময় একটাই কথা বলেন যে 5 টাকার কলমের জোরে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার ঠিক যোগ্য জবাব আমরা 2026-এ দিয়ে দেবো। আমার নাম sahabuddin mallick.
আমতা বিধানসভার দায়িত্বশীল নেতৃত্ব হিসাবে আমি যেমন আমাদের কর্মীদের পাশে সবসময় আছি এবং আগামী দিনে থাকব, এটা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের শিখিয়েছেন। আমি কোনোদিন লড়াইয়ের ময়দান ছেড়ে যাব না। তাই আমি মুখ্যমন্ত্রীর যে পুলিশ, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আজকে যেটা করলেন এটা কিন্তু ঠিক করলেন না। তবে আমি সব পুলিশকে খারাপ বলবো না, কিছু পুলিশ অবশ্যই চটিচাটা। তো তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই যে সাবধান, আপনার মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকীকে ভয় করে, তাই আপনিও সোজা হয়ে যান, কারণ আপনার নামটাও কিন্তু আমরা আমাদের নোটবুকে লিখে রাখলাম। আগামী দিনে আপনি তৈরি থাকুন, 2026-এ আমরা আসছি, 2026-এ কিন্তু মুখোমুখি লড়াই হবে, সেদিনে কিন্তু আমরা ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু বুঝে নেব। এই মিথ্যে কেস আপনারা শাসক দলের প্রলোভনে আপনারা দেবেন, আমরা কিন্তু আপনার নাম নোট করে রাখছি, অত খেয়াল রাখবেন, আগামী দিনে আমাদের নজর কিন্তু আপনাদের দিকে থাকবে।